ধন্যবাদ জানাই যেমন সরকারের প্রধান নীতি নির্ধারক হিসাবে সেটা একটা অনুষ্ঠানে যখন বলে ফেললেন সেই সংবিধান সেই পার্লামেন্ট নির্বাচন রেকর্ডটা চেক করতে পারেন আমি রেকর্ড করেছি তো সেই পার্লামেন্ট নির্বাচিত হলে সেই পার্লামেন্টে পরের অংশ অবশ্য আমরা একটা দ্বিমত পোষণ করি যে গণপরিষদের ভূমিকাটা পালন করবে অবশ্য সেটার সমালোচনা তিনি করেছেন গণপরিষদ হিসাবে যে ভূমিকাটা পালন করে সেটা অনেকটা জনাব প্রফেসর আলী ভাষায় রিরাইটিং অফ দ্য কনস্টিটিউশন যেখান থেকে ওনাকে বুঝিয়ে আমরা সরিয়ে আনতে সক্ষম হয়েছি উন্নয়ন নয় সংবিধান সংশোধনের মাধ্যমে একই কাজটা করা যায় যদি এটা ন্যাশনাল কনসেনসাস সৃষ্টি হয় সেটাই তো আপনারা নতুন সংবিধান আনবেন এবং সেই জিনিসটাই তো রিরাইটিং করবেন সেই একই জিনিসটা সংশোধনের মাধ্যমে আসলে অসুবিধা তো নেই আমার একজন সমালোচনা করেছিল যে পার্লামেন্টকে আমি মাদার অফ দি মানে ইনস্টিটিউশন বলেছি আসলে সেটা মাদার বলি নাই আমি সংবিধান নতুন প্রণয়নের ক্ষেত্রে সেটা গণপরিষদ ঠিক আছে পৃথিবীর বিভিন্ন দেশে স্বাধীনতা পরবর্তীকালে অথবা ন্যাশনাল স্টেট হিসাবে স্বীকৃতি পাওয়ার পরে যখন সংবিধান প্রণয়ন করা হয় তখন সমাজের বিভিন্ন ক্লাসের প্রতিনিধিত্ব নিয়ে সে গণপরিষদ গঠিত হয় হয় নির্বাচনের মাধ্যমে অথবা সিলেকশনের মাধ্যমে সেই গণপরিষদের ভূমিকা সংবিধান প্রণয়নের পরে শেষ হয়ে যায় তারপরে পার্লামেন্ট ইলেকশন হয়েছে ঠিক আছে কিন্তু আমাদের এখানে একটা মরাদরা হলেও তো একটা সংবিধান আছে সেই সংবিধান রোগাক্রান্ত হয়েছে সেই সংবিধান দলীয়করণ করা হয়েছে সেই জন্যই তো আমরা এতগুলো সংস্কার কমিশন গঠনের মধ্য দিয়ে সংস্কার প্রস্তাবে জাতীয় ঐক্যমত্ব সৃষ্টির মধ্য দিয়ে একটা জায়গায়

বাস্তবায়ন পদ্ধতির জন্য সেই জায়গায় আমরা যাব না বাস্তবায়ন আগে নয় আগে যে প্রস্তাবগুলো আছে সেগুলো গ্রহণ করা যায় কতটুকু কি। আমরা বিভিন্ন পর্যায়ে সংস্কার কমিশনের সাথে কথা বলেছি সমাজের বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে কথা বলেছি আপনারা যারা জাতির বিবেক এবং এগুলো নিয়ে আপনারা বিভিন্ন ক্লাসের সাথে কথা বলে আপনারা যে সংস্কার প্রস্তাবগুলো প্রণয়ন করেছেন এবং এই যে সেমিনার আয়োজনের মধ্য দিয়ে সবার মতামত গ্রহণ করার চেষ্টা করছেন এই উদ্যুকে আমি স্বাগত জানাই আমি প্রথমেই যেটা বলা উচিত ছিল সেটা বলি নাই আবার ক্ষমা চাচ্ছি যে স্বাধীনতা যুদ্ধ থেকে समस्त গণতান্ত্রিক আন্দোলনে শহীদদের যে আত্মত্যাগ তাদেরই আকাঙ্ক্ষাই তো এটা তাদেরকে স্মরণ করি নবীর শব্দের সাথে জুলাই গণপুতান সহ দীর্ঘ পনেরো ষোলো বছরের ফেসিবাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনে যারা জীবন দিয়েছেন আহত হয়েছেন ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের সকলের প্রতি শ্রদ্ধা জানাই স্মরণ করছি আজকে আমরা এই একই জায়গায় এসে ফেসিবাদ বিরোধী জাতীয় ঐক্যকে আমরা ধরে রাখবো এটাই আমাদের শক্তি হবে এবং আমাদের দলের পক্ষ থেকে আমরা সবসময় বলেছি আমাদের একদম এক নম্বর এজেন্ডা হচ্ছে সবার আগে বাংলাদেশ ঐক্য হচ্ছে আমাদের শক্তি। এবং এইখানে যে আমরা জাতীয় ঐক্যমত্য সৃষ্টির বিভিন্ন বিষয়ে একমত হতে পারলে সেটা হবে আমাদের ফলাফল এবং এখানে যে আমরা সবাই একই বিষয়ে ঐক্যমত্য হতে পারব সত্তর সেটাও ঠিক নয় বাট আমরা তো আলাপ করতে পারছি আমরা একটা ডেমোক্রেটিক চর্চার মধ্যে দিয়ে আছি এই বিষয়টা আমাদেরকে ধরে রাখতে হবে এবং আমরা পোষণ করার জন্যই তো গণত গণতন্ত্র চেয়েছি আমরা বহুমত প্রকাশ করার জন্য তো এই সংগ্রামটা করেছি কালকে একটা ঐতিহাসিক ঘটনা বাংলাদেশের জাতীয় জীবনে হয়েছে সেজন্য যাদের ভূমিকা গুরুত্বপূর্ণ তাদেরকে আমি আগেই কংগ্রেচুলেশন জানিয়েছি স্বাগতম জানিয়েছি আমি এই অন্তর্বর্তীকালী সরকারের পদক্ষেপ যেটা আন্তর্জাতিক অপরাধ আদালতের যে আইন সেটা সংশোধনের মধ্য দিয়ে রাজনৈতিক দল হিসাবে আওয়ামী লীগকে বিচারের প্রক্রিয়া নিয়ে আসার যে সংশোধন এটা আনা হয়েছে সেটাকে স্বাগত জানাই এই দাবি ফেব্রুয়ারির পাঁচ তারিখে দলের পক্ষ থেকে আমি বক্তব্য দিয়ে সরাসরি উত্থাপন করেছিলাম তার আগে এবং পরে অনেক জায়গায় আমরা দলীয়ভাবে এই দাবি উত্থাপন করেছি বাংলাদেশের জনগণ চেয়েছে আমরা ফেব্রুয়ারির দশ তারিখে মাননীয় প্রধান উপদেষ্টার সাথে দলীয় ভাবে সাক্ষাৎ করতে গেলে লিখিতভাবে সেই প্রস্তাব আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে দিয়েছি এখানে আইনমন্ত্রী ছিলেন সেখানে আমরা বলেছি গণহত্যা এবং মানবতা মানবতাবিরোধী অপরাধের দায়ে আওয়ামী লীগকে রাজনৈতিক সংগঠন হিসাবে বিচারের আওতায় আনতে হবে সেজন্য আর্টিকেল ফর্টি সেভেন অনুসারে যা কিছু সংশোধনের প্রয়োজন সেটা সংশোধনে আনতে হবে এবং এখানে সব ভালো দিকটা হচ্ছে আর্টিকেল ফোর্টি সেভেনে যে সংশোধনী আনা হয় যে আইন প্রণয়ন করা হবে সেটার আওতায় যারা আসবে তারা আর্টিকেল থার্টি ওয়ান এবং থার্টি ফাইভের কোন মৌলিক অধিকারের সুযোগ পাবে না আর্টিকেল ফর্টি এর সুযোগ নিতে পারবে না আর্টিকেল ওয়ান জিরো টু এর সুযোগ নিতে পারবে না সুতরাং আমি এখনো আইন মন্ত্রীকে অনুরোধ জানাবো যে আইনটা যেন সুষ্ঠুভাবে প্রয়োগ করা হয় যেন ন্যাশনালি এবং ইন্টারন্যাশনালি এটা বলতে না পারে যে এটা সুষ্ঠুভাবে বিচার প্রক্রিয়া সম্পন্ন হয় নাই সেই বদনাম যেন আমাদের না হয় আর অন্তর্বর্তীকালীন সরকারের মানে সরি অন্তর্বর্তীকালীন সময়ের জন্য যে পলিটিক্যাল পার্টি হিসেবে আওয়ামী লীগ এবং তার এসোসিয়েটদের অন্যান্য অঙ্গ সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ করার জন্য যে বিধানটা করা হবে সেই আইনে সন্ত্রাস বিরোধী আইনে কিছুটা সংশোধনী আনতে মনে হয় হবে কারণ ওখানে দল নিষিদ্ধের কথা বলা আছে সম্ভবত কার্যক্রম নিষিদ্ধ করতে গেলে সেখানে কিছু সংশোধনী আনতে হবে সেটা এনে তারপর হলে ভালো হবে এটা হচ্ছে আমাদের পক্ষ থেকে এই জাতির আকাঙ্ক্ষার প্রতি শ্রদ্ধা জুলাই গণ অভ্যত্থানে শহীদের রক্তের প্রত্যাশা আকাঙ্ক্ষা এদেশের জনগণের প্রত্যাশা যে বাংলাদেশের জন্য কোনোদিন স্বীরাচার এবং ফেসিবাদের উৎপাদন না হয় সেজন্য পরবর্তী যে সংশোধনগুলো আপনারা সংসদের সংবিধানের জন্য প্রস্তাব করছেন জুডিশিয়ারের জন্য প্রস্তাব করলেন করলেন আমার ভাই আসিফ নজরুল আইনের প্রখ্যাত অধ্যাপক হিসাবে অনুধাবন করেছেন জুডিশিয়ারির যে ক্ষমতা এবং লেজিসলেচারের যে অনেক ক্ষেত্রে ভারসাম্য সৃষ্টি করার জন্য স্থায়ী কমিটি যে চেক অ্যান্ড ব্যালেন্স আনানো এবং সৃষ্টি করা হয় সে বিষয়ে আপনাদেরকে আরো বেশি করতে হবে কারণ এখানে যা যা আপনারা বলেছেন এবং লিখেছেন এগুলো পড়তে গেলে অনেক সময় লাগবে আমরা দেখেছি তাতে করে আমার কাছে একটা জিনিস মনে হয়েছে সব দোষ লেজিসলেচারের সব দোষ এক্সিকিউটিভের সুতরাং এই দুইটাকে ধরো এইটা এই মানসিকতাটা একটু আমাদের সংশোধন করতে হবে রাষ্ট্রের মধ্যে আমার চাইতে আপনারা সবাই বিজ্ঞান ব্যক্তি মন্টেসকোর সেপারেশন অফ পাওয়ার থিওরির এসেন্সটা কি ওটা হচ্ছে যে হারমোনিয়াস কোঅপারেশন ইন বিটুইন অল দি অর্গানস অফ দি স্টেট সেই ভারসাম্যটা সৃষ্টি করার চেষ্টা করেন এবং সেই ভারসাম্য এবং কোঅপারেশন সেই মধুর সহযোগিতা যদি অব্যাহত থাকে তাহলে চেক অ্যান্ড ব্যালেন্সটা এস্টাবলিশড হবে আগের মতো এক্সিকিউটিভকে ফুয়ার আর বানানো যাবে না সেটা মানি কিন্তু লেজিসলেট ইয়েকে জুডিশিয়ারিকে যেভাবে আমরা ছাড়া ছেড়ে দিচ্ছি সামনের তো হবে জুডিশিয়ারির কারা বসে আছে তাদেরকে বহাল রেখে জন আমরা ইন্ডিপেন্ডেন্স অফ জুডিশিয়ারি কিভাবে করব। তখন করা হবে সেই জাজেসদের ইন্ডিপেন্ডেন্স এনশিওর করা হবে যাদের মধ্য দিয়ে ফেসিবাদ তারা আই ওঠা করেছে লোয়ার জুডিশিয়ারির ক্ষেত্রে বলেন আমরা সব প্রশাসন এবং পুলিশ কেডার সহ বিভিন্ন বুরোক্রেসিতে অনেকের চাকরি যেতে দেখেছি অনেকের রিটায়ারমেন্টে গেছে অনেকের ভিতরে অ্যাকশন হয়েছে বাট নো ওয়ান ফ্রম দি লোয়ার জুডিশিয়ারি শুধুমাত্র দু হাজারের বেশি সাজা দেওয়া হয়েছে রাতের কোর্ট পরিষিয়ে এই ঢাকা সিএমএম কোর্ট থেকে হেডেড বাই বিকাশ রায় আচ্ছা আইনমন্ত্রীকে বলবো যে বলা ভালো যদি অ্যাকশন হয়ে থাকে কারণ এই লোয়ার জুডিশিয়ারির যেটা আমরা আর্টিকেল ওয়ান অনুসারে চিফ জাস্টিস হাতে ইন্ডিপেন্ডেন্টলি দেওয়ার জন্য প্রস্তাব করেছি এটা আমাদের একত্রিশ একটা দাবি সেটা ইমপ্লিমেন্ট করার আগে এই লোয়ার জুডিশিয়ারি ক্লিন করতে হবে মেসেজ দিতে হবে যে দলীয়করণ দলখানা দলদাস বিচারগিরি করলে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে এবং গণতান্ত্রিক আন্দোলনের সংগ্রামীদের বিরুদ্ধে সাংবাদিক সহ সকল শ্রেণী পেশার মানুষের বিরুদ্ধে যে কোনো রকমের দলীয় যদি বিচার কার্য করা হয় সাজা দেওয়া হয় তাহলে বাংলাদেশের মানুষ এক সময় আপনাদেরকে করবে এবং এই কথাটা অনেক কথা বলার ছিল আপনাদেরও সময় নেই আমারও যাওয়ার চাড়া আছে তবে আমার বক্তব্যগুলো শোনার জন্য আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই কৃতজ্ঞতা জানাই আমাদের টিমের আমাদের দলের মানে চেয়ারপারসনের উপদেষ্টা এখানে জন মিসম্যান জল্লা সাহেব আছেন উনি কথা বলবেন বিস্তারিত আপনাদের সাথে থাকবেন আমি আপনাদের কাছে অনুমতি চাচ্ছি চলে যাওয়ার জন্য যদি আপনারা ইজাজত দেন তাহলে আমি যেতে পারি আলাইকুম